কারণ হচ্ছে বখাটে ছেলেদের হাতে অনেক সময়, খুব সময়। তারা সারাদিন মেয়েদের পিছে ঘুরে, মেয়েদের স্কুলের বাইরে, বেচের বাইরে ফুল নিয়ে, চকলেট নিয়ে, এগুলা তারা বেশি করে। এবং এই জিনিসগুলোর মাধ্যমে মেয়েরা একটা অভ্যস্ত, মানে তাদের মাধ্যমে একটা অভ্যস্ত হয়ে যায়। তারা প্রতিনিয়ত মেয়েদের একটা অভ্যস্তের মধ্যে নিয়ে আসে, দাঁড়িয়ে থাকে, এগুলো করে। কিন্তু ভদ্র ছেলেরা কিন্তু এগুলো করে না। ভদ্র বাবার ভদ্র ছেলেরা এগুলো করার সময় পায় না, তাদের ফিউচার প্ল্যানিং থাকে। আর বখাটে ছেলেদের কোনো ফিউচার প্ল্যানিং থাকে না, তাদের ইন্টেনশন একটাই, ওই যে স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকবো, মেয়েটা বের হবে, ওই মেয়ের পিছে পিছে যাবো। আর মেয়েরা অভ্যস্ত হয়ে যায়, মেয়েদের মতো নরম অভ্যস্ত হয়ে যায় প্রতিদিন যে এই ছেলেটা আমার জন্য এত করতেছে, তার মানে তো ও আমার জন্য এটা করতেছে, বাট ও যে ভাই এটা রিহার্সাল করে প্রতিদিন দশজনের সাথে, এটা তো আর সে বুঝে না।
আমার মত সেম ওর মতোই, কারণ আমি নিজের চোখে এগুলা অনেক দেখছি। আমাদের স্কুলের বাহিরেও হয় এরকম, সবসময় হয়। আর হইতেছে যে ছেলেরা এরকমই করে, করে মেয়েদের সাথে টাইম পাস করে, মেয়েদের জীবনটা নষ্ট করে দেয়। যারা সহজ সরল মেয়ে তাদের জীবনটা একদম নষ্ট করে দেয় ছেলেরা।
এতে করে কিন্তু মেয়েদের জীবন শুধু নষ্ট হয় না, যে ছেলে এটা করতেছে না ওই ছেলেটার জীবনও কিন্তু নষ্ট হয়। কিন্তু অ্যাট the time কিছুদিন পর সে এমন একটা মানুষ পায় যেটা পাওয়ার পর সে রিয়েলাইজ করে যে ভাই ওই ওই মেয়ের সাথে ওই ওই সময় আমি খারাপ কাজটা করছি, এই জন্য এটা আমার কি বলে এটা পাওনা, তাদের লাইফ একদম নষ্ট হয়ে যায়।
প্রকৃতির আমার কাছেও সেম, আমরা বান্ধবী সবার মাইন্ডই এক সেম। একটা বখাটে ছেলে মেয়েদের পিছনে এমনি সময় নষ্ট করে ঘুরে।
ঘুরে। ভালো ছেলেরা, ভদ্র ছেলেরা
ভাই আমার একটা
ছেলেরা
ফিউচার প্ল্যানিং নিয়ে থাকে, তাদের ভাই তাদের ইন্টেনশনে থাকে না যে ওই মেয়ের পিছনে আমার ওই দিন দাঁড়িয়ে থাকতে হবে, তাদের একটা হচ্ছে কি থাকে, সেলফ রেসপেক্ট থাকে।
ভদ্র ছেলেদের এত টাইম নাই।
হ্যাঁ
ভাই তুমি প্রতিষ্ঠিত হও, মেয়ে তোমার পিছনে এমনিতেই আসবে,
এক্স্যাক্টলি, তুমি প্রতিষ্ঠিত হও, মেয়ে খোঁজা লাগবে না তোমার, টাকা কামাও বেশি বেশি, মেয়ে এমনি আসবে।
এমনি আসবে।
হ্যাঁ,
সেম একটা প্রশ্ন, ইদানিং দেখা যাচ্ছে সুন্দরী মেয়েদের রুচির দুর্ভিক্ষ পড়ে গেছে, রুচির দুর্ভিক্ষ সুন্দরী মেয়েদের সুগার ড্যাডি
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিজেও এটা খেয়াল করি।
একটি
ইদানিং দেখা যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
ও ভাই, সুগার ড্যাডিতে প্রশ্ন করবেন?
মানবিক আবেদন, একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে এগিয়ে আসুন।
ভাই মেয়েরা চাইলে সব পারে, টাকার জন্য সব করতে পারে এখনকার যুগের মেয়েরা।
না না না, আমার কাছে এটার প্রশ্নের উত্তর আছে, আপনি করেন।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ এবি পজিটিভ।
ইদানিং মেয়েরা দেখা যায় সুগার ড্যাডি বেশি পছন্দ করে, কারণ
আবার বলছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ
সুগার ড্যাডি, আমি বলি কিছু
কারণ
এবি পজিটিভ।
কিছু মেয়েরা লোভে পড়ে করে, বাট আমি যদি বলি এ একটা ইনফ্লুয়েন্সার আছে না, কি বলে তন্নি না কি নাম,
অবগত সুধী, আপনার রক্তের গ্রুপ যদি এবি পজিটিভ হয়ে
হ্যাঁ হ্যাঁ তনি।
ওনার দিক থেকে বুঝাই, উনি কিন্তু টাকা দেখে বিয়ে করেনি, ওনারা যারা বিয়ে করছে তার বয়স বেশি ছিল, সে আবেগী ছিল না।
থাকে এবং আপনি যদি রক্তদানের ইচ্ছুক হন, তাহলে এক্ষুনি বাংলা একাডেমির তথ্য কেন্দ্রে যোগাযোগের জন্য অনুরোধ করছি।
এই যে অল্প বয়সী যে ফটকা ছেলেগুলা, তারা কিরকম হয়, আবেগী হয়, তারা অনেক আবেগ দেখায়, রিয়েলি রিয়েলিটি তারা কিচ্ছু করতে পারে না।
আবার জানিয়ে দিচ্ছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ এবি পজিটিভ, রক্তের গ্রুপ এবি পজিটিভ।
আর যারা তাদের বয়স একটু বেশি হয়, একটু বয়স হয়, তারা শোনে, মানে, বুঝায়, ভালোবাসে, যত্ন করে, এবং তারা বুঝে যে এই মেয়েটাকে এখন এভাবে ট্রিট করতে হবে। তারা রাগ দেখায় না, তারা রাগটা কন্ট্রোল করে। এজন্য এখনকার মেয়েদের না একটু বয়স্ক মানুষের প্রতি ঝোঁকটা একটু বেশি। অল্প বয়সী ছেলেরা ঝগড়া করে, হ্যাঁ খুব খুব ঝগড়া করে, এবং তারা নিজেদের স্বাধীনতা প্রিয় হয়, কিন্তু প্রিয় মানুষটাকে স্বাধীনতা দিতে দিতে চায় না।
এই যে তিশা, এটা এরা তো।
বা এটা তো একটু নোংরামির দিকে চলে গেছে, এটা আমার কাছে খুবই নোংরা লাগে, ভাল লাগে না। বেসিক্যালি তার মেয়েটার কথাগুলো ভালো লাগে না আমার কাছে। মেয়েটা একটু বেশি ন্যাকা ন্যাকামি করে কথা বলে আর ফেক, বেশিরভাগই ফেক দেখায়। রিয়েলিটি এটা না, তাদের রিয়েলিটি অন্য কিছু, তাদের বাসায় গিয়ে দেখতে পারবেন, এটা রিয়েলিটি না।
ওই মেয়েটা চাইলে ভালো কোনো জায়গায় যেতে পারতো।
হ্যাঁ, ওইটা আমাদের বিষয় না। আরেকটা কথা, মেয়েটা ন্যাকামি করে এটা আমার খারাপ লাগে, বাট মেয়েটা যে বিয়ে করছে এটা নিয়ে যে মানুষ ট্রোল করতেছে না, এটা আমার খুব বাজে লাগে। ও করছে ওর লাইফ, যা ইচ্ছা করুক, তা নিয়ে ট্রোল করার কিছু নাই।
এটা আপনারাই ওদেরকে ভাইরাল করে দিচ্ছেন।
যার যার লাইফে তার যার ইচ্ছা বিয়ে করতে পারে, ওরা নিয়ে। আর আপনারা এগুলো করে তাদেরকে ভাইরাল করতেছেন, ফেস ভিউ হচ্ছে তাদের।
হুম।
লাইলা লাইলা
প্রিন্স মামুন, ওরা নিয়েও কথা বলতে হবে।
ভাই, তুমি একটা টিকটকার।
হ্যাঁ, ও টিকটক আসলে স্কিপ করি।
মুখে আসে না কথা।